ফিট ইন্ডিয়া স্বচ্ছতা রান 6.0 এই কর্মসূচিকে কেন্দ্র করে আজ দেখা গেছে যে প্রত্যেকের মধ্যেই ছিল বেশ উৎসাহ। কৈলাসহরের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র ঊনকোটিতে এই কর্মসূচিটির আয়োজন করা হয়েছে রিজিওনাল রিসার্চ ইনস্টিটিউট ফর হোমিওপ্যাথির উদ্যোগে। শনিবার তথা রাজ্যে বা দেশের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র ঊনকোটিতে অনুষ্ঠিত এই ফিট ইন্ডিয়া স্বচ্ছতা রান 6.0 কর্মসূচিতে ভারত সরকারের ফিট ইন্ডিয়া ক্যাম্পেইনের অঙ্গ হিসেবেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বলেই তারা জানাচ্ছেন। তবে এদিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে যে কর্মী সেখানকার থাকা স্থানীয়দের মধ্যেও ছিল বেশ উৎসাহ। অন্যদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, চারিদিক কিভাবে স্বচ্ছতা রাখতে হয় সেই বিষয়টা সম্পর্কেও একটা অ্যাওয়ারনেস ছড়াচ্ছে বলেই তারা মনে করছেন। তবে উত্তর পূর্ব ভারতের হোমিওপ্যাথির উপর এক গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র, যা কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রকের অধীনস্থ Central Council for Research in Homeopathy, তার নয়াদিল্লিতে অন্তর্গত। আজকে এই কর্মসূচির তে উপস্থিত ছিলেন রাজ্যে অবস্থিত Regional of Research Institute for হোমিওপ্যাথির officer in charge এবং research officer doctor Ratan Chandra Shil সহ অন্যান্যরা। কি বলছেন তারা শোনাবো।
আয়ুষ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে এসেছি, আগরতলা থেকে। আমাদের অফিসটা, হসপিটালটা খুমলুঙে। তো আমরা আজকে এসেছি এখানে, আমাদের ডক্টর আর অন্যান্য স্টাফরাও আছেন, সবাই আছেন। আমরা মোটামুটি 30 জন এসেছি। এটা ফিট ইন্ডিয়া স্বচ্ছতা রান বলে 6.0 বলে একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের আন্ডারে এখানে সাফাই করেছি আমরা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ india ওনাদের সাথে মিলিতভাবে এখানে পুরো জায়গাটা সাফাই করেছি। এর সাথে যেহেতু এটা ফিট ইন্ডিয়া, আমরা এটাতে এখানে ওয়াকিং এক্সারসাইজ করেছি, উপর থেকে নিচে গিয়েছি, আবার উপরে উঠেছি, পরে এখানে এসে আমরা মিলিত হয়েছি।
কেমন লাগছে?
আপনারা শুনলেন তারা কি বললেন। অর্থাৎ এদিনের এই কর্মসূচি থেকে কিন্তু এই উদ্যোগকে কিন্তু বহু মানুষ সাধুবাদ জানিয়েছেন। ফিট ইন্ডিয়া এবং স্বচ্ছ ভারত মিশনের ভাবনাকে বাস্তবায়িত করতে এই ধরনের কর্মসূচি নিঃসন্দেহে সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।